আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আসন্ন বাজেট ও মহার্ঘ ভাতা নিয়ে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বর্তমানে আমরা এমন একটা সময় বাস করছি যেখানে বাজারের দামে কোনো ছাড় নেই। প্রতিদিনই নিত্যপণ্যের দাম একটু একটু করে বেড়েই চলেছে। চাল, ডাল, তেল থেকে শুরু করে বিদ্যুৎ, গ্যাস সব কিছুতেই খরচ বাড়ছে। এই বাস্তবতার চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বা Dearness Allowance একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমন একটি ভাতা যা মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে সরকারি ও কিছু বেসরকারি কর্মীদের প্রদান করা হয়, যেন তারা জীবনযাত্রার ব্যয় মেটাতে পারেন। অনেক দেশেই বছরে একাধিকবার মহার্ঘ ভাতা পুনর্নির্ধারণ করা হয়। আমাদের দেশেও এ নিয়ে আলোচনা জোরালো হচ্ছে, বিশেষ করে যখন নতুন বাজেটে সামনে আসে। এবারের বাজেটে নানা কর সংস্কার ও পরিবর্তনের প্রস্তাব এসেছে, যা নাগরিক জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারে। চলতি বছরের বাজেটে আয়করের ক্ষেত্রে পঞ্চাশটির মতো পরিবর্তন আনা হচ্ছে। এসব পদক্ষেপের ফলে রাজস্ব আহরণে যেমন গতি আসবে, করদাতাদের জন্য স্পষ্ট হবে নতুন কাঠামো। সাধারণ করদাতারা জন্য ন্যূনতম আয়কর পাঁচ হাজার টাকা প্রস্তাব করা হয়েছে। নতুন করদাতাদের জন্য এই হার এক হাজার। ব্যক্তির করমুক্ত আয়ের সীমা বাড়িয়ে করা হতে পারে পৌনে চার লাখ টাকা। মুক্তিযোদ্ধাদের জন্য এই সীমা সোয়া পাঁচ লাখ হতে পারে। আগের কর স্ল্যাবে তুলে দিয়ে দশ থেকে তিরিশ শতাংশের মধ্যে কর হার পুনর্নির্ধারণ হতে পারে। কৃষিখাতেও আসছে নতুন সংযোজন। কৃষি আয় যদি পাঁচ লাখ টাকার বেশি হয় তাহলে কর দিতে হবে। কৃষিপণ্য সরবরাহের উৎস কর কমানো হচ্ছে। নতুন বাজেটে আপন ভাই বোনের মধ্যে সম্পদ দান করমুক্ত রাখার পরিকল্পনা রয়েছে। অতিরিক্ত করের পরিমাণ পরবর্তী বছরগুলোর সমন্বয় করা হতে পারে। ব্রোকারেজ হাউসের উৎস কর কমানো হচ্ছে। মোবাইল অপারেটরদের টার্ন ওভার কর দেড় শতাংশ নির্ধারণের প্রস্তাব রাখা হয়েছে। তাছাড়া ইন্টারনেট সেবার উপর পাঁচ শতাংশ কর আরোপ করা হতে পারে। বারো ধরনের সেবার এখন আর আয়কর রিটার্ন জমার প্রমাণ দাখিলের শর্ত শিথিল প্রস্তাবিত। একশো বাউন্নটি পণ্যের আমদানিতে অগ্রিম আয়কর ধার্য করা হতে পারে। জমি বিক্রিতে ক্যাপিটাল পেইন ট্যাক্স দশ শতাংশ করার পরিকল্পনা করা হচ্ছে। উল্লেখ্য, দেশে বর্তমানে টিআইএনধারীর সংখ্যা এক দশমিক এক পাঁচ কোটির বেশি। এর মধ্যে রিটার্ন জমা হয় পঁয়তাল্লিশ লাখের মতো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।